হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন লং ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে তরকারি আর হচ্ছে টমেটো ভর্তা করব আজকে সন্ধ্যা রাতের জন্য। সন্ধ্যা রাত প্লাস ভোর রাতের জন্য আমি রান্না করবো এগুলো। তো তোমরা দেখে নাও আমি কিভাবে কি করলাম। তো শুরু করা যাক। এখানে নিয়ে নিলাম আমি সিম, আলু, ফুলকপি আর এখানে ভর্তার জন্য টমেটো নিয়ে নিলাম। আর এই যে ইলিশ মাছ ভাজবো, ইলিশ মাছ নিয়ে নিলাম। আর এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। যাই হোক, শুরু করা যাক, রান্না শুরু করে দিলাম। এখানে হচ্ছে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম চুলার মধ্যে, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচের ফালি দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটাও দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তারপর এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমি ফ্রিজ থেকে বের করতে মনে ছিল না, তারপরে কেটে দিয়ে দিয়েছি। যাই হোক, ওদিকে আদা রসুনের পেস্টটা ভাজা হচ্ছে। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আর এদিকে আমার আদা রসুনটা কষানো হয়ে গেছে, যাতে কাঁচা গন্ধ না থাকে এর জন্য একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব এখন। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মাছগুলো আমি। তারপরে এই যে মশলাটা আমি একটু মাঝখানে একটু নেড়ে চেড়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সিম আর আলু দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনাটা ডেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তারপর এদিকে আমার রুই মাছটা এক পিঠ হয়ে গেছে ভাজা, এগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিলাম সুন্দর করে। এদিকে আমার তরকারিটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। তারপর এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে, আরেক পিঠও ভাজা হয়ে গেছে। এখন এক এক করে মাছগুলো উঠিয়ে নিব, সুন্দর করে উঠিয়ে নিব। এই কড়ার মধ্যেই আমি দিয়ে দিব হচ্ছে ইলিশ মাছগুলো। এগুলো আমি হলুদ, মরিচ, ধনিয়া সব মশলা দিয়ে মেখে নিয়েছি অফ ক্যামেরায়। এদিকে আমার সিম আর আলু মোটামুটি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ফুলকপি। ফুলকপি তরকারিটা অনেকদিন পরে খাইলাম, মেয়ে বলতেছে খাবে, এর জন্য রান্না করতেছি। যাই হোক, আবার মাঝখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটু কষিয়ে। তারপরে এখানে দিয়ে দিব টমেটো। টমেটোগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব সুন্দর করে। তারপরে এদিকে আমার ইলিশ মাছগুলো হয়ে গেছে এক পিঠ, একটু উল্টিয়ে দিচ্ছি। এই যে সুন্দর করে উল্টিয়ে দিলাম, উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, একটু আস্তে আস্তে দিলাম, কারণ অন্য পিঠ একটু বেশি হয়ে গেছে, আস্তে জাল দিয়ে এই করতেছে। এদিকে এই যে ঢাকনাটা উঠিয়ে তরকারিটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি, টমেটোগুলো গালিয়ে। তারপর এখানে পানি দিয়ে দিলাম সুন্দর করে।
একটু বেশি করে পানি দিব, কারণ আমার মেয়েরা ঝোল খেতে পছন্দ করে, শুকনো শুকনো তরকারি খেতে পছন্দ করে না। তারপরে এই যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আমি ঝোল দেওয়ার সাথে সাথেই ভাজা মাছগুলো দিয়ে দিই। এদিকে আমার ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে এখানে বসিয়ে দিব টমেটো ভর্তা আর কি, টমেটো ভর্তা বানাবো আমি। তো এখানে টমেটোটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনাটা ঢেকে সিদ্ধ বসিয়ে দিলাম। তো এর মাঝখানে আমি হচ্ছে তরকারিটাও দেখে নিলাম, আর এদিকে টমেটোটাও একটু ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, গলিয়ে দিচ্ছি, গালিয়ে দিচ্ছি। যাক, এদিকে আমার তরকারির ঝোল মোটামুটি শুকিয়ে গেছে, হয়ে গেছে প্রায়। এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম সুন্দর করে। আজকে একদম কাঁচা তরতাজা ধনিয়া পাতা দিয়েছি, ফ্রিজেরটা দিইনি। যাই হোক, এই তো আমার তরকারিটা হয়ে গেছে। এদিকে আমার টমেটোটাও গলে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দর করে। এখন দিয়ে দিব আমার শুকনো মরিচের ফাঁকি, মানে আমি ব্লেন্ডার করে আমি রেখে দিই, ওইটা দিয়ে দিলাম সুন্দর করে। দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দর করে। তারপর এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। যে কোনো ভর্তার ভিতরে ধনিয়া পাতা দিলে খুবই মজা লাগে। তো নেড়ে চেড়ে সুন্দর করে এই তো আমার টমেটো ভর্তাটাও হয়ে গেছে। এখন সব কিছু একসাথে সার্ভ করে তোমাদের দেখে যে এখানে হচ্ছে টমেটো ভর্তা, এখানে ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে রুই মাছ দিয়ে ফুলকপি আলু সিম তরকারি রান্না করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা, আর আমার জন্য দোয়া করবা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।